আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব ইউনিট 2 এর our school garden, অর্থাৎ আমাদের বিদ্যালয়ের বাগান, পেজ নাম্বার 7। 1.1-এ আছে রিড the text, অর্থাৎ টেক্সট বা পাঠটি পড়ো। এখানে একটা ছবি দেওয়া আছে, বিদ্যালয়ের ছবি। ওকে, বিদ্যালয়ের সামনে দেখো একটা বাগান আছে। Our school has a lovely garden in front of the big playground, অর্থাৎ আমাদের বিদ্যালয়ের বড় খেলার মাঠের সামনে একটা সুন্দর বাগান আছে। Our school মানে আমাদের বিদ্যালয়, হ্যাজ অর্থ হচ্ছে আছে, লাভলি গার্ডেন সুন্দর বা চমৎকার বাগান, ইন ফ্রন্ট অফ এই কথার অর্থ হলো কি চমৎকার। ওকে, বিগ অর্থ হচ্ছে বড়, প্লেগ্রাউন্ড হলো কি খেলার মাঠ। Okay, a fence encloses the garden, অর্থাৎ বাগানটির চারদিকে বেড়া দিয়ে ঘেরা। In the garden there are many beautiful flowers like rose, sunflowers, jasmines and marigolds, অর্থাৎ বাগানে গোলাপ, সূর্যমুখী, জুঁই ও গাঁদা ফুল সহ অনেক সুন্দর ফুল আছে। ঠিক আছে, বিউটিফুল অর্থ হচ্ছে কি সুন্দর, ফ্লাওয়ার্স মানে ফুল, রোজ, রোজ অর্থ হচ্ছে কি গোলাপ, সানফ্লাওয়ার্স অর্থ হচ্ছে সূর্যমুখী, জেসমিন অর্থ হচ্ছে জুঁই, আর মেরিগোল্ডস অর্থ হলো গাঁদা। A swarm of butterflies dances on the flowers, অর্থাৎ এক ঝাঁক প্রজাপতি ফুলের উপর নাচতে থাকে। দেখে সোয়ার্ম, সোয়ার্ম অর্থ হচ্ছে কি ঝাঁক, এ সোয়ার্ম মানে হচ্ছে এক ঝাঁক, বাটারফ্লাই অর্থ হলো প্রজাপতি, ডান্স অর্থ নাচে। Okay, it makes the garden look very beautiful, এতে বাগানটি খুব সুন্দর দেখায়। It makes the garden look অর্থ হচ্ছে কি দেখা, ভেরি মানে খুব, বিউটিফুল অর্থ হলো সুন্দর। তার পরবর্তীতে আছে দেখো, there is a ditch near the corner of the garden, অর্থাৎ বাগানের এক কোণে একটি নালা আছে। ডিচ অর্থ হচ্ছে কি নালা, কর্নার অর্থ কোণে। Okay, a group of frogs live there, তা সেখানে একদল ব্যাঙ বাস করে। এ গ্রুপ অফ একদল। ওকে, সামটাইমস মাঝে মাঝে, we see a flock of birds sitting on the nearby trees and singing sweet songs, অর্থাৎ কখনো কখনো আমরা কাছের গাছগুলোতে বসে থাকা এক ঝাঁক পাখিকে মিষ্টি গান গাইতে দেখি। দেখো, এ ফ্লক অফ বার্ডস অর্থাৎ এক ঝাঁক পাখি, ঠিক আছে, নিয়ার বাই অর্থ হচ্ছে নিকটে, ট্রিজ অর্থ গাছে, সিঙ্গিং অর্থ গান গাওয়া, সুইট সং মিষ্টি গান।
We take care of the garden regularly, অর্থাৎ আমরা নিয়মিত বাগানের যত্ন নেই। রেগুলারলি অর্থ নিয়মিত। অন এ সিলেক্টেড ডে, নির্ধারিত একটা দিনে, students from each class work together to clean the garden. Okay, অর্থাৎ নির্ধারিত একদিনে প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীরা একসঙ্গে বাগান পরিষ্কার করে। স্টুডেন্টস মানে শিক্ষার্থী বা ছাত্রছাত্রী। ওকে, টুগেদার অর্থ হচ্ছে একসাথে, ক্লিন অর্থ পরিষ্কার করা। We use a set of gardening tools like spades, rakes and sickles. অর্থাৎ আমরা কোদাল, রেক ও কাস্তের মতো বাগান করার সরঞ্জাম ব্যবহার করি। দেখো, a set of gardening tools, এটা হচ্ছে এ সেট মানে একটা সেট অফ গার্ডেনিং টুলস হচ্ছে বাগানের করার সরঞ্জাম। যেরকম স্পেডস, স্পেডস অর্থ কি বলেছি? কোদাল। রেক্স অর্থ হচ্ছে রেক, আর শিকলস অর্থ হলো কাস্ত। We water the plants, আমরা কি করি? গাছে পানি দেই। And remove the weeds regularly, এবং আগাছা নিয়মিতভাবে পরিষ্কার করি। অর্থাৎ আমরা নিয়মিত গাছে পানি দিই এবং আগাছা পরিষ্কার করি। We also add compost to the soil to make it fertile, অর্থাৎ মাটিকে উর্বর করার জন্য আমরা মাটিতে জৈব সারও দিয়ে দিই। ওকে, কম্পোস্ট অর্থ হলো জৈব সার, ফার্টাইল অর্থ হচ্ছে উর্বর। তারপরে আছে দেখো, the garden is full of plants and flowers, বাগানটি গাছ ও ফুলে ভরা। প্লান্টস অর্থ হচ্ছে গাছ, ফ্লাওয়ার্স অর্থ ফুল। They give us joy and happiness, এগুলো আমাদের আনন্দ ও সুখ দেয়। We love working in our school garden, আমরা আমাদের বিদ্যালয়ের বাগানে কাজ করতে ভালোবাসি। প্রিয় শিক্ষার্থীরা, পেজ নাম্বার 7 পড়েছি। পেজ নাম্বার 8-এ আছে দেখো 2.1-এ, read the names given in the left column and write their category type in the right column. One is done for you as an example. অর্থাৎ বাম দিকের কলামে দেওয়া নামগুলো পড়ো এবং ডান দিকের কলামে তাদের শ্রেণী বা ধরন লেখো। আর একটি কি তোমাদের জন্য উদাহরণ হিসেবে দেওয়া আছে। এখানে দেখো, তুমি পড়লে বুঝতে পারবা, খুবই সহজ। Rose, sunflower, jasmine and marigold, এগুলো কি? এগুলো হচ্ছে ফ্লাওয়ার্স। এগুলো কি? Flowers. Okay, spade, rake and sickles, অর্থাৎ কোদাল, রেক এবং কাস্তে কি? এগুলো হচ্ছে গার্ডেনিং টুলস, অর্থাৎ বাগানের সরঞ্জাম, বাগান পরিষ্কার করার সরঞ্জাম। রায়ান, জেবা, গৌতম, মং, এগুলো হচ্ছে নেমস অফ the কি পিপল। ওকে, তারপরে আছে Cow, goat, sheep, buffalo, অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, মহিষ, এগুলো হলো অ্যানিমেল। কোন ক্যাটাগরিতে পড়ে? অ্যানিমেলে। ম্যাগপাই, পিজন, ক্রো, প্যারট, অর্থাৎ কাঠঠোকরা, কবুতর, কাক, টিয়া, এগুলো হচ্ছে birds. Mango, jackfruit, lychee, banana, এগুলো হচ্ছে কি ফ্রুটস মানে ফল। ওকে, এই চকটা পূরণ করেছি। এবং 2.2-তে আছে দেখো, রিড the text again, অর্থাৎ আবার পাঠটি পড়ো। ম্যাচ ইচ ফ্রেজ, অর্থাৎ প্রত্যেকটা ফ্রেজ, অর্থাৎ ফ্রেজ অর্থ হলো শব্দগুচ্ছ, কয়েকটি শব্দ, কয়েকটি ওয়ার্ড নিয়ে কি হয়, একটা ফ্রেজ গঠিত হয়। উইথ the correct word, সঠিক শব্দে। The first one is done for you, অর্থাৎ প্রথমটি তোমাদের জন্য উদাহরণ হিসাবে করা হয়েছে। এখানে দেখো এ সোয়ার্ম অফ, এক ঝাঁক, এটা কার সাথে যাবে? বাটারফ্লাইজ অর বিজ। ওকে, এক গ্রুপ অফ, এক দল, এক দল কি পড়েছিলাম? এক গ্রুপ অফ ফ্রগস। ওকে, এটা যাবে ফ্রগের সাথে। ঠিক আছে, আমরা এখানে লম্বা টান দিয়ে দিব, এক গ্রুপ অফ ফ্রগস। তারপর a set of gardening tools, a set of gardening tools. Okay, a flock of birds, a flock of birds, অর্থাৎ এক ঝাঁক পাখি। এটাকে আমরা একগুচ্ছ পাখি বলি না, একগুচ্ছ ফুল বলি। A bunch of flowers, a bunch of flowers, একগুচ্ছ ফুল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে আসছি পেজ নাম্বার 9-এ। এখানে আছে দেখো 3.1-এ বলেছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষার আলোকপাত, কমন নাউন এবং and collective noun, common noun এবং কালেকটিভ নাউন। আমরা জানি নাউন কত প্রকার? 8 প্রকার। এর মধ্যে একটা হচ্ছে কমন নাউন আর একটা হলো কালেকটিভ নাউন। এই দুইটা সম্পর্কে এখন আমরা ধারণা নিব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো look at the words, okay, school, garden, flower, plant in the text, অর্থাৎ লেখার মধ্যে যে স্কুল, গার্ডেন, ফ্লাওয়ার, প্লান্ট শব্দগুলোর দিকে তাকাও। তারপর বলেছে these are common nouns, এগুলো হচ্ছে কমন নাউন অর্থাৎ সাধারণ বিশেষ্য। এখন কমন নাউনের সংজ্ঞাটা আমরা দেখি, কমন নাউন কাকে বলে। A common noun refers to a general name of an object, place, group or items. অর্থাৎ কমন নাউন হলো কোনো বস্তু, স্থান, দল বা জিনিসের একটা সাধারণ নাম বোঝায়। কমন শব্দের অর্থ হলো কি সাধারণ, নাউন মানে হচ্ছে কি কোনো কিছুর নাম, ঠিক আছে। তাহলে কিসের বোঝায়? অবজেক্ট, কোনো বস্তু, প্লেস, স্থান, গ্রুপ, দল অথবা কোনো আইটেমের, ওকে, কোনো জিনিসের। এখানে কমন নাউনের উদাহরণ দেওয়া আছে, I bought a pen yesterday, common object, অর্থাৎ আমি গতকাল একটি কলম কিনেছি, ঠিক আছে। I bought a pen.
তারপরে দেখো I am going to school, এটা আমি কি স্কুলে যাচ্ছি। স্কুলটা এটা হচ্ছে একটা সাধারণ স্থান, ঠিক আছে, common place. Only 10 students submitted homework today, common group 10 students, অর্থাৎ আজ মাত্র 10 জন শিক্ষার্থী কি বাড়ির কাজ জমা দিয়েছে। এই যে 10 জন শিক্ষার্থী, এটা হচ্ছে একটা সাধারণ দল। সাধারণ মানেই হচ্ছে common. The car is out of fuel, okay, অর্থাৎ গাড়িটিতে জ্বালানি শেষ হয়েছে। এটা কি একটা জ্বালানিটা কি একটা কমন নাউন, এটা একটা সাধারণ জিনিস। ওকে, তারপরে আছে দেখো অ্যাগেইন, আবার, লুক এট the words, শব্দগুলির দিকে তাকাও বা দেখো। Swarm, flock, group, set used in the text, অর্থাৎ আবার লেখায় ব্যবহৃত সোয়ার্ম, ফ্লক, গ্রুপ, সেট শব্দগুলির দিকে তাকাও। তারপর বলছে যে these are the naming words, এগুলো হচ্ছে কি, এগুলো নেমিং ওয়ার্ডস, অর্থাৎ নাম বোঝায় এই শব্দগুলি দ্বারা। They indicate a group of animals, people and object, এটা কি নির্দেশ করে? এই শব্দগুলো দ্বারা প্রাণী, বস্তু, মানুষ ও বস্তুদের একটা দল বোঝায়, ঠিক আছে। তারপরে these words are collective nouns, ঠিক আছে, এই শব্দগুলো হলো কালেকটিভ নাউন, অর্থাৎ এই শব্দগুলো কি সমষ্টিবাচক বিশেষ্য, এগুলো দ্বারা কি বোঝায়? সমষ্টি বোঝায়। এখন এই collective noun is the name of specific group of people, animals or things, অর্থাৎ কালেকটিভ নাউন হলো মানুষ, প্রাণী বা জিনিসের একটা নির্দিষ্ট দলের নাম। কালেকটিভ মানে কি? এটা একটা দল হবে, ঠিক আছে। এখন নিচে কিছু কালেকটিভ নাউনের উদাহরণ দেওয়া আছে, আমরা একটু দেখি। এ ব্যান্ড অফ মিউজিশিয়ানস, অর্থাৎ সঙ্গীত শিল্পীদের দল। এটা কি? এটা হচ্ছে সঙ্গীত শিল্পী কারা? মানুষেরা, পিপল। এটা কি? Group of people. আবার কি হয় দেখো, এ বোর্ড অফ ডিরেক্টরস, পরিচালনা পর্ষদ। পরিচালনা পর্ষদ এটাও কি একটা গ্রুপ অফ পিপল, মানুষের দল। এ টিম অফ অ্যাক্টরস, অভিনেতাদের দল, এটাও একটা গ্রুপ অফ পিপল, এটা একটা কি মানুষের দল বা গ্রুপ। এখন গ্রুপ অফ অ্যানিমেলস, যেগুলো প্রাণীদের নিয়ে একটা দল গঠিত হয়, যেরকম দেখো a flock of sheep, a flock of sheep অর্থাৎ ভেড়ার পাল। Okay, a herd of deer, হরিণের পাল। A pack of wild dogs, বন্য কুকুরের দল। এই সব কয়টা কি প্রাণী, প্রাণীদের দল। ওকে, এখন এ গ্রুপ অফ থিংস, কোনো কিছু জিনিসের যে গ্রুপ, যেরকম আমরা বলি এ পেয়ার অফ শুজ, এক জোড়া জুতা, এ ফ্লিট অফ শিপস অর্থাৎ জাহাজের বহর, এ বাউন্স অফ ফ্লাওয়ার্স ফুলের তোড়া। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 9 নম্বর পেজটা শেষ করেছি। এখন আমরা পড়ব পেজ নাম্বার 10। দেখো এখানে 4.1-এ আছে ফিলিং the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো with the correct collective noun from the box. এই যে বক্সের মধ্যে যেই কালেকটিভ নাউনগুলি দেওয়া আছে, ঠিক আছে, সেগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করবো। এ এখানে খালি জায়গা, people is working in the field, তাহলে এ কি হবে? এ গ্রুপ অফ পিপল, এখানে হবে এক মাঠে একদল মানুষ, একটি মানুষের দল কাজ করছে, a group of people. We saw a of butterflies, swarm of butterflies flying over the flowers, অর্থাৎ আমরা ফুলের উপর উড়তে থাকা প্রজাপতিদের একটি ঝাঁক দেখেছি। বাটারফ্লাইস মানে প্রজাপতি, ফ্লাইং ওভার the flowers ফুলের উপর দিয়ে উড়তে থাকা, সোয়ার্ম অর্থ কি এক ঝাঁক। ওকে, তারপরে আছে দেখো there is a dash of birds on the trees. There বার্ডসের সাথে কি হবে? ফ্লক হবে, a birds of, a birds of অর্থাৎ পাখিদের ঝাঁক। হ্যাঁ, a flock of birds, a flock of birds মানে হচ্ছে কি পাখিদের ঝাঁক। দ্বিতীয় আছে we use a of gardening tools, আমরা পড়েছি এটা কি হবে? A set of gardening tools. Okay, অর্থাৎ আমরা বাগান পরিষ্কার করতে বাগানের সরঞ্জামের একটা সেট ব্যবহার করেছি। ইতে আছে she bought a dash of shoes, এখানে কি হবে? এ পেয়ার অফ শুজ, এক জোড়া জুতা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়বো 4.2-তে আছে দেখো রিড the sentences below, অর্থাৎ নিচের বাক্যগুলো পড়ো। সেন্টেন্সেস অর্থ বাক্যগুলো, বিলো অর্থ নিচে। Find all the common nouns, অর্থাৎ সব কমন নাউনকে খুঁজে বের করো। অ্যান্ড কালেকটিভ নাউন এবং কালেকটিভ নাউন্স, অর্থাৎ সকল কমন নাউন এবং কালেকটিভ নাউনকে খুঁজে বের করো। দেখো write them in the correct column below, সেগুলোকে যে সঠিক কলামে লিখতে বলেছে। ওকে, তাহলে রিড the text sentence, আমরা সেন্টেন্সগুলো পড়ি। A group of students visited the museum, শিক্ষার্থীদের একটি দল জাদুঘরে গেল। এ গ্রুপ অফ স্টুডেন্টস মানে একদল শিক্ষার্থী, ভিজিটেড মানে পরিদর্শন করা, মিউজিয়াম মানে জাদুঘর। তাহলে এটা কোনটাতে হবে দেখো, ওকে, এটা এখানে হচ্ছে স্টুডেন্টস আর হচ্ছে কি মিউজিয়াম, এই দুইটা হচ্ছে কি স্টুডেন্টস এবং মিউজিয়াম কি, এটা হচ্ছে একটা কমন নাউন। তারপরে আছে আর এখানে গ্রুপ, গ্রুপটা হচ্ছে কি একটা দল, দল যেহেতু এটা হবে collective noun. My dog chased a pack of hens in the yard. আমার কুকুর উঠানে মুরগির একটি দলকে তাড়া করলো। ওকে, এখানে আছে দেখো ডগ, হ্যান্ডস এবং ইয়ার্ড, আঙ্গিনা বা উঠান, এই তিনটা হচ্ছে কি কমন নাউন, ঠিক আছে। তো এখানে প্যাক, প্যাকটা হচ্ছে কি দল, তাহলে প্যাকটা আবার দল, কালেকটিভ নাউনে যাবে। তো কমন নাউন এখানে পরেরটাতে আছে দেখো, the teacher brought a box of pencils for the class, অর্থাৎ শিক্ষক ক্লাসের জন্য একটি পেন্সিলের বাক্স এনেছে। তো এখানে কি কি আছে দেখো, টিচার এটা হচ্ছে একটা কমন নাউন, তারপর পেন্সিল এটাও একটা কমন নাউন, ক্লাস এটাও একটা হচ্ছে কমন নাউন। তাহলে এখানে তোমার কালেকটিভ নাউন হচ্ছে কি বক্স, ঠিক আছে, বক্স। ওকে, ডিতে আছে a band of musicians played wonderful songs, সঙ্গীত শিল্পীদের একটি দল চমৎকার গান পরিবেশন করলো, ঠিক আছে। প্লেড অর্থ হচ্ছে কি এখানে পরিবেশন করা, ওয়ান্ডারফুল মানে চমৎকার, মিউজিশিয়ানস অর্থ কি বলেছিলাম সঙ্গীত শিল্পী। তো এটাতে কি কি আছে দেখো, মিউজিশিয়ানস এবং সং, সঙ্গীত শিল্পী আর গান হচ্ছে এটা কমন নাউন। ব্যান্ড, ব্যান্ড হচ্ছে একটা দল, ঠিক আছে, সঙ্গীত শিল্পীদের দলকে ব্যান্ড বলে। We saw a swarm of bees near the big trees, অর্থাৎ আমরা বড় গাছের কাছে মৌমাছির একটা ঝাঁক দেখলাম, মৌমাছির, ঠিক আছে, মৌমাছি এবং গাছ এই দুটা হলো কি কমন নাউন। আর সোয়ার্ম, সোয়ার্ম অর্থ হচ্ছে পাখিদের ঝাঁক। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা 10 নম্বর পেজটা সমাধান করেছি। আমরা পড়ব ইউনিট 2 এর 4.3, অর্থাৎ page number 11, rearrange the jumbled words, অর্থাৎ এলোমেলো শব্দগুলোকে রিঅ্যারেঞ্জ করো, অর্থাৎ সাজিয়ে লেখো। টু মেক মিনিংফুল সেন্টেন্সেস, অর্থাৎ অর্থপূর্ণ বাক্য গঠন করতে। নাও এখন write the sentences in your exercise book, এখন সেই বাক্যগুলোকে তোমার এক্সারসাইজ বইতে লিখো, অর্থাৎ খাতায় লিখো। এখানে আছে যে is raining it outside, এটা হবে it is raining outside, অর্থাৎ বাইরে বৃষ্টি হচ্ছে। Number 2, the sets sun behind the mountains, অর্থাৎ the sun sets behind the mountains, অর্থাৎ সূর্য পাহাড়ের পিছনে অস্ত যায়। In the night twinkle the stars brightly, এলোমেলো দেওয়া, এটা আমরা লিখব the stars twinkle brightly in the night, অর্থাৎ রাতে তারাগুলো উজ্জ্বলভাবে ঝলমল বা ঝিলমিল করে। উজ্জ্বল মানে ব্রাইটলি, টুইঙ্কল অর্থ হচ্ছে ঝিলমিল করা। In the garden beautiful flowers bloom, অর্থাৎ beautiful flowers bloom in the garden, বাগানে সুন্দর ফুল ফুটে।
She banana eating breakfast is for, এটাকে আমরা লিখব she is eating a banana, she is eating a banana for breakfast, অর্থাৎ সে নাস্তা একটি কলা খাচ্ছে। Setu and class late for the were Fatema, অর্থাৎ Setu and Fatema were late for the class, অর্থাৎ she was girl very little excited to visit zoo the, এটা হবে the little girl was very excited to visit the zoo, অর্থাৎ ছোট মেয়েটি চিড়িয়াখানা ভ্রমণে খুবই উচ্ছ্বসিত ছিল, এক্সাইটেড ছিল। নেক্সট এইচে আছে the after dinner we watch TV, এটাকে সঠিকভাবে লিখবো after dinner we watch TV. I sister my always shares toys with her me. Okay, sister মানে বোন, মাই মানে আমার, অলওয়েজ অর্থ সবসময়, শেয়ার অর্থ হচ্ছে ভাগাভাগি করা, টয়েজ অর্থ হচ্ছে খেলনা। তাহলে এটাকে লিখবো আমরা my sister always shares her toys with me. Like pictures painting I colour, এটা হবে I like painting colourful pictures. Okay প্রিয় শিক্ষার্থীরা, 4.4-এ আছে দেখো imagine you are visiting a farm or zoo, অর্থাৎ মনে করো তুমি একটি খামার বা চিড়িয়াখানায় ভ্রমণ করেছো। Write 4 sentences describing what you see, অর্থাৎ তুমি দেখেছো এরকম চারটি বাক্যে বর্ণনা করে লেখো। ইউজ কমন নাউন, অর্থাৎ বাক্যগুলো, and collective nouns in your sentences, অর্থাৎ তোমার বাক্যগুলোতে সাধারণ বিশেষ্য ও সমষ্টিবাচক বিশেষ্য ব্যবহার করো, ইউজ অর্থ ব্যবহার করো। আন্ডারলাইন the common nouns, সাধারণ বিশেষ্যগুলোকে আন্ডারলাইন করো। And circle the collective nouns, এবং কালেকটিভ নাউনকে কি করো, সার্কেল করো, অর্থাৎ বৃত্ত করো। তো প্রথমে একটা দেখানো আছে a herd of cows is grazing in the green, অর্থাৎ এখানে দেখো এ হার্ড এটা হচ্ছে কি একটা গরুর পাল, কাউজ হচ্ছে গরু, এ হার্ড অফ কাউজ অর্থাৎ একটা গরুর পাল, is gazing মানে চড়ে বেড়াচ্ছে, ইন the garden বাগানে, সরি ইন the green, গ্রিনটা হলো কি সবুজ, এটা হলো কি একটা সাধারণ নাম, অর্থাৎ এটা কি সাধারণ নাম হলে এটাকে আমরা কমন নাউন বলি। সো এটা নিচে আন্ডারলাইন করব, ঠিক আছে। I am visiting a farm, ঠিক আছে, ফার্ম এটা একটা সাধারণ নাম, ঠিক আছে, আমি একটি খামার ভ্রমণ করেছি সেজন্য এটা নিচে আন্ডারলাইন করেছি।
I see a herd. আচ্ছা, এই যে হেয়ার্ড, এটা হচ্ছে কি, এটাকে আমরা কি করব? সার্কেল দিব, কারণ এটা হচ্ছে কালেকটিভ নাউন। কাউজ, এটা হচ্ছে কমন নাউন, গরু। ফিল্ড, এটা নিচে আমরা আন্ডারলাইন দিব, কারণ এটা হচ্ছে কমন নাউন। এ ফ্লক, এটাকে আমরা কি করব? সার্কেল করব, কারণ এটা হচ্ছে কালেকটিভ নাউন। এ ফ্লক অর্থ এক জাক। বার্ডস হলো কি? কমন নাউন। আর স্কাই আকাশ, এটা হলো common noun. There is a group, group মানে দল, এটা হচ্ছে কালেকটিভ। দল হলে কি হয়? গ্রুপ হলে এটা কালেকটিভ নাউন হয়। তো চিলড্রেন শিশুরা, অ্যানিমেলস, এই দুটো হলো কি? Common noun. ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।